তো হ্যালো ফেন্স আমি সন্দীপবেন আপনারা দেখছেন লার্নিং দুনিয়া ওপায়েন্ট ও ইউটিউব চ্যানেল ভেন্স আবারও কিন্তু আপনারা যারা প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়া দু হাজার বাইশের পাস চাকরি প্রার্থী রয়েছেন এবং আপনারা যারা অধীর আগ্রহে বর্তমান সিচুয়েশনে দাঁড়িয়ে আপনাদের ইন্টারভিউ নোটিফিকেশন প্রকাশের জন্য দীর্ঘদিন ধরে ওয়েট করে চলেছেন মূলত তাদেরকে উদ্দেশ্য করে সেপ্টেম্বরের একদম প্রথম দিকে দাঁড়িয়েই চাঞ্চল্যকার একটি অফিশিয়াল ইনফরমেশন বা একটি খুশির বার্তা কিন্তু উঠে আসলো আপনাদের জন্য সেটাই আপনাদেরকে জানাবো এই ছোট্ট ভিডিওটির মাধ্যমে খুশির একটি বার্তা এটাই উঠে আসলো যে ইতিমধ্যে আমরা সকলেই কিন্তু জানি যে প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়া দু হাজার বাইশের পাস চাকরি প্রার্থীদের ইন্টারভিউ নোটিফিকেশন প্রকাশের আগে নির্দিষ্ট ভ্যাকান্সি কালেক্টিংয়ের কাজ কিন্তু শুরু করেছিল প্রাথমিক শিক্ষা পর্ষদ তো সেই কাজ ইতিমধ্যে কিন্তু বেশ দ্রুত গতিতে এগোচ্ছে বলে খবর পাওয়া যাচ্ছে অলরেডি কিন্তু বেশ কিছু জেলা থেকে উম আমাদের প্রাথমিক শিক্ষা পর্ষদের হাতে এসে পৌঁছেছে নির্দিষ্ট রিপোর্ট অর্থাৎ নির্দিষ্ট ছাত্র এবং শিক্ষকের যে রেশিও রয়েছে সেই রেশিও রিলেটেড যে ডেটাবেসগুলো রয়েছে সেগুলো কিন্তু এসে পৌঁছেছে অলরেডি বেশ কিছু জেলার তরফ থেকে প্রাথমিক শিক্ষা পর্ষদের হাতে তো আশা করা হচ্ছে এবার প্রাথমিক শিক্ষা পর্ষদের পক্ষ থেকে প্রত্যেকটা জেলা অনুযায়ী কিন্তু এখানে এই নির্দিষ্ট রিপোর্ট কিন্তু গণনা করে দেখা হবে তারপর কিন্তু পর্যাপ্ত শূন্যপদ কিন্তু বেছে নেওয়া হবে এবং সেই শূন্য পদে কিন্তু নিয়োগের জন্য নোটিফিকেশান লঞ্চ করা হবে মোটামুটি পুজোর ছুটির আগে আগে। অর্থাৎ আর আগামী মাত্র কয়েক দিনের মধ্যেই নোটিফিকেশান জারি করে দেওয়া হবে ভাই স্টেট বা ইন্টারভিউয়ের জন্য চাকরিবাতিরা এরকমটাই কিন্তু আশা করছেন তো আদৌ এই বিষয়টা পরবর্তীতে কতটা বাস্তবায়িত হবে না হবে নজরদারি নজরদারিত আমরা সর্বক্ষণে রাখবো আপাতত আপনাদেরকে এটাই জানাতে চাইলাম যে নির্দিষ্ট যে রিপোর্ট গণনার কাজ শুরু করা হয়েছিল সেই রিপোর্ট কিন্তু অলরেডি এসে পৌঁছেছে বেশ কয়েকটি জেলার তরফ থেকে অর্থাৎ এটি একটি আশানুরূপ আপডেট পরবর্তীতে খুব দ্রুত তার মানে আমাদের নিয়োগ রিলেটেড ছাড়পত্র আমরা পাবো নিয়োগের গতি কিন্তু খুব দ্রুত আসবে এরকমটা কিন্তু এখান্স আমরা আশাবাদী তো এই বিষয়টা আপনাদের জানানোর জন্য ছোট্ট এই আর্জেন্ট ভিডিওটা ক্রিয়েট করলাম আশা করি আপনারা সকলে এই বিষয়টা বুঝে নিতে পারলেন পরবর্তীতে আমরা এই বিষয়টা উপর সর্বক্ষণ নজরদারি রেখে যাব পরবর্তীতে প্রাথমিক শিক্ষা পর্ষদ কি বলতে চাইছে এই বিষয় নিয়ে সেটা কিন্তু আপনাদেরকে জানাবো ডিটেলস কোনো আপডেট পেলে সেটা আপনাদের সাথে আমরা আলোচনা করার চেষ্টা করব তারপরে এই পর্যন্তই চলুন দেখাবে নেক্সট ভিডিওতে পরবর্তীতে আবারও আমাদের প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার দু হাজার বাইশের পাস চাকরি প্রার্থীদের জন্য কিছু আদার্স অফিসিয়াল আপডেটের সাথে